আজ গেলাম ওয়াশিংটন ডিসির ফেমাস cherry blossoms দেখতে। অপূর্ব সুন্দর এই দৃশ্য। আর cherry blossoms জাপান থেকে আমেরিকায় কিভাবে এলো সেটাও আজকের এই ভিডিওতে বলবো, চলুন। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
তো আজকে হঠাৎ করে আমাদের প্ল্যান হয়ে গেছে cherry blossoms দেখতে যাওয়ার। বহুদিন ধরে প্ল্যান ছিল, কিন্তু cherry blossoms না হলে যাব কিভাবে। তো কিছুদিন পরে, চার পাঁচ দিন পরে একদম পিক টাইম আছে, তো সেই টাইমে অনেক ট্যুরিস্ট বাইরে থেকে আসবে, তো সেই টাইমটাতে যেতে চাইছি না এত ভিড়ের মধ্যে। তো তাই ভাবলাম আজ আগে ভাগে গিয়ে একটু ঘুরে আসি। তো এবার যাচ্ছি, এই মাত্র বেরোচ্ছি, এখন ওই সাড়ে চারটের মতো বেজে গেছে। তো রোদটা চলে গেলে বেশ ভালোভাবে দেখতে পারবো, ঘুরতে পারবো। খুব রোদে একটু ঘুরতে পারবো না, সকাল দিকে খুব ঠান্ডাও ছিল আর খুব রোদও ছিল, সেই জন্যই ভাবলাম বিকাল দিকে যাব। তো চলুন বেরোনো যাক এইবার।
আজকের ওয়েদারটা ছিল এক কথায় মারাত্মক সুন্দর। যেরকম সুন্দর রোদ ঝলমলে, সেরকম একদম পারফেক্ট ঠান্ডা, না খুব বেশি ঠান্ডা না খুব বেশি গরম। ইউএসের বসন্তকালটা হয় দেখার মতো। চারিদিকে এই যে খালি খালি গাছপালা দেখছেন, সবেতে পাতা গজাবে এইবার। রাস্তার ধারে ধারে লাগানো হবে অনেক রং বেরঙের ফুল, টিউলিপস থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল, সব মিলিয়ে যাকে বলা হয় অসাধারণ সুন্দর একটা দৃশ্য। আর এই সপ্তাহটা দেখছি একটু একটু করে তাপমাত্রাটা বাড়ছে। কিছুদিন আগে অবধি দেখছিলাম ওই মাইনাস টেম্পারেচার ছিল, এখন কিন্তু সেটা দশ ডিগ্রি থেকে আঠেরো কুড়ি ডিগ্রি অবধি যাচ্ছে। আর ওয়েদার রিপোর্ট বলছে পুরো সপ্তাহটাই নাকি এখন এরকমই থাকবে। আমার না এই ওয়েদারে ঘুরতে এত ভালো লাগে কি বলবো। খুব শীতকাল বা বরফ পড়লে আমার বাইরে যেতে একদমই ইচ্ছে করে না, কারণ জামার পর জামা পরতে হয়, দু তিনটে সোয়েটারও পরতে হয় তার সাথে। ওই এত ভারী ভারী সোয়েটার পরে সত্যি বলতে হাঁটতে একদমই ইচ্ছে করে না। কিন্তু এই সময়টা বছরের সেরা সময় মনে হয় আমার ঘুরবার জন্য। ট্রাফিক আজকে বিশাল, কারণ ফ্রাইডে। হয়তো অনেকে অফিস থেকে বাড়ি ফিরছেন, আবার হয়তো অনেকে চেরি ব্লসমসও দেখতে এসেছেন ডিসিতে। আসলে ডিসিতে শুধু ফ্রাইডে নয়, ভিড়টা সবসময়ই থাকে, কিন্তু এখন একটু বেশি থাকবে, যেহেতু সবাই আমেরিকার অন্যান্য স্টেট থেকে এই সময় স্পেশালি ডিসিতে আসেন শুধুমাত্র চেরি ব্লসম দেখার জন্য। এই সময়টা আবার পার্কিং পাওয়াটাও বিশাল একটা চাপের হয়ে দাঁড়ায়। তাও মনে হচ্ছে এখানে খুঁজলে হয়তো একটা স্ট্রিট পার্কিং পাওয়া যেতে পারে। বেশ খানিকটা ঘুরে একটা স্ট্রিট পার্কিং পেয়েছি। চলুন এখানে কিভাবে পার্ক করতে হয় সেটাও দেখাবো আজকে।
পার্কিং গুলো আছে, এখানটাতে পার্ক করে দিয়েছি, প্রত্যেকটা গাড়ি এখানে পরপর পার্ক করা আছে। আর ওই যে দেখছেন ওই জায়গাটাতে, ওখানটাতে পেমেন্ট করতে হবে। হ্যাঁ, ও মা কি সুন্দর একটা কাঠবিড়ালি দেখ।
মোটু কাঠবিড়ালি।
এখানে পেমেন্ট করতে হবে তাই না?
এই যে এখান থেকে পেমেন্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ
এই পার্ক মোবাইল অ্যাপ, এখানে জোনের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
জোনের নাম্বারটা কত? জোনের নাম্বারটা হচ্ছে ফাইভ এইট ফোর এইট। কাঠবিড়ালিগুলো কি মারামারি করছে? ফাইভ এইট ফোর এইট, এখানে দেখুন লেখা আছে টু থার্টি পার আওয়ার, ঠিক আছে, seven M to eight P M seven days.
hmm হুম
এখানে এইট পি এম পর্যন্ত পার্কিং করা যাবে সাত দিন, সাত দিনের জন্য।
হ্যাঁ
আর এখানে তিন ঘন্টা ম্যাক্সিমাম পার্কিং করা যায়, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন ছটা বাজছে, আমরা আটটা পর্যন্তই পার্কিং করবো দু ঘন্টার জন্য,
ওকে।
ঠিক আছে।
হুম
একটা পার্কিং করি, তারপরে
হ্যাঁ
দেড় ঘন্টা পার্কিং করলে চার টাকা লাগছে। আর আরামসে একটু ঘুরে ঘুরে বেড়াতে পারবো দু ঘন্টা কষ্ট, ঠিক আছে। আর এখানে পেমেন্ট করতে হবে, যে অ্যাপে দেখাবে কতক্ষণ টাইম বাকি আছে, এখানে এক্সটেন্ড করা যায়, কিন্তু আমরা এক্সটেন্ড করতে পারবো না, কারণ এখানে আটটা পর্যন্তই পার্কিং দেবে,
হুম ঠিক আছে।
ঠিক আছে। ব্যাস।
তো গাড়িটা পার্ক করে দিয়েছি, আর সামনে যে পার্কটা আছে সেখানে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর হাঁটতে হাঁটতে এই সুন্দর চেরি ব্লসমসগুলো চোখে পড়ছে। কি অপূর্ব তাই না দেখতে ফুলগুলো। আমি প্রত্যেক বছর দেখছি, তাও যেন প্রত্যেকবারই মুগ্ধ হয়ে চেয়ে থাকি। আর দেখুন আজকে কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে। এই মার্চ মাসের আঠাশ থেকে উনত্রিশ তিরিশ অবধি এই চেরি ব্লসমসের পিক টাইম থাকবে। তো আমরা ভাবলাম তার দুদিন আগে এসেই ঘুরে যাই। আর আমার মনে হচ্ছে এই সুন্দর ওয়েদার দেখেও হয়তো সবাই এসেছে। এই যে পার্কটা দিয়ে হেঁটে হেঁটে চলেছি, এর ঠিক পাশেই আছে টাইডাল বেসিন। তাহলে এইবার বলি চেরি গাছ কিভাবে জাপান থেকে আমেরিকায় এলো। জাপানি ভাষায় চেরি ব্লসমসকে বলা হয় সাকুরা। এর একটি সমৃদ্ধ ইতিহাসের সাথে সাংস্কৃতিক তাৎপর্যও রয়েছে। cherry blossoms হলো নবায়ন, অস্থিরতা ও প্রকৃতির সৌন্দর্যের প্রতীক। বিশেষ করে জাপানে, যেখানে এই cherry blossoms শিন্তো বিশ্বাস এবং নতুন বছরের শুরুর সাথে গভীরভাবে জড়িত। উনিশশো বারো সালে জাপান বন্ধুত্বের প্রতীক হিসাবে এবং দুই দেশের ক্রমবর্ধমান সম্পর্ক বৃদ্ধির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রায় তিন হাজারটি চেরি ফুলের গাছ উপহার হিসেবে দেয়। তো এইভাবেই চেরি গাছ জাপান থেকে আমেরিকায় এসেছিল। আচ্ছা, আরেকটি অবাক করা জিনিস বলি এই চেরি ব্লসমসের সম্পর্কে, যেটা দেখে আমরা প্রত্যেকবার অবাক হই। cherry blossoms প্রত্যেক বছর ঠিক ওই আঠেরো থেকে তিরিশ তারিখের মধ্যেই ফোটে। কিন্তু অবাক করা বিষয় হলো পনেরো তারিখ বা ষোলো সতেরো তারিখ যখন আমরা গাছগুলি দেখি, গাছগুলোতে ফুল তো দূরের কথা, একটি পাতাও থাকে না। আর ঠিক যখন ফুলটা ফোটার সময় হয়, দেখি একদম পারফেক্ট প্রেডিকশন অনুযায়ী সেদিনই অদ্ভুতভাবে পুরো গাছে চেরি ফুল ভরে উঠেছে। তার আগের দিনও সেরকম কিছুই বোঝা যায় না, কিন্তু অদ্ভুতভাবেই এই কয়েকদিনে এত চেরি ফুল হয়, এটা আমাদের কাছে একটা মিরাকেলের মতোই। আবার সেই চেরি ফুল ফুটে ঠিক তিরিশ তারিখ হয় যখন, প্রত্যেক বছরের মতো ঝোড়ো হাওয়া আর বৃষ্টিতে ঝরে মাটিতে পড়ে যায়।
এদিকটায় চেরি ফুলগুলো কি অসাধারণ সুন্দর লাগছে দেখুন। এই জায়গাটি জাপানিজ গার্ডেন নামে পরিচিত। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা হলো ওয়াশিংটন মনুমেন্ট। এই যে সাতটা বেজেই গেছে, সূর্য এইবার অস্ত যাচ্ছে আস্তে আস্তে। এই সোনালি রোদ্দুর যে কি অপূর্ব লাগে এই শীতকালে দেখতে, এক অপূর্ব সৌন্দর্য এটা। আর এদিকটায় না প্রচুর Food ট্রাকও থাকে, নানান ধরনের ড্রিঙ্ক, আবার আইসক্রিম থেকে শুরু করে অনেক ধরনের খাবারও পাওয়া যায়। কিন্তু খাবারের মান যে খুব একটা ভালো হয় তা কিন্তু নয়। ট্যুরিস্টরা এলে এখানে খান, কিন্তু আমরা এক দুবার খেয়ে দেখেছি খুব একটা ভালো লাগে না। তাই ভাবলাম এখান থেকে আর আজকে কিছু খাবো না। ট্রাফিক যা আছে আজকে বাড়ি ফিরতেও আটটা বাজবে, তাই ভাবলাম কোনো ক্যাফেতে গিয়ে কিছু একটা ভালো খেয়ে নেবো। ওই যে দেখুন একটা প্লেনও যাচ্ছে, আর সন্ধেটাও নেমে এসেছে। গাড়িটা না কোথায় রেখেছিলাম সেটা খুঁজেই পাচ্ছিলাম না। বিশাল হাঁটার পর ফাইনালি পেলাম। এখন এখান থেকে যাচ্ছি আমাদের খুব ফেভারিট একটা ক্যাফেতে। ডিসি থেকে প্রায় চব্বিশ পঁচিশ মিনিট মতো লাগবে ক্যাফেটায় যেতে। ক্যাফেটার সামনে দেখলাম কোনো পার্কিং স্পট ছিল না, তাই গাড়িটা এই স্ট্রিটটাই পার্ক করলাম। এখান থেকে পাঁচ ছ মিনিট মতো হেঁটে যেতে হবে। এই যে আমরা পৌঁছে গিয়েছি, আর ক্যাফেটার নাম হলো নর্থ সাইড সোশ্যাল। ঢুকতেই দারুণ একটা কফির গন্ধ। কফি খুব একটা স্ট্রং আমি পছন্দ করি না, কিন্তু এখানে আমি স্পেশালি আসি এখানকার ক্যাপাচিনোটা খাবার জন্য। দুর্দান্ত সুন্দর খেতে হয়। তো এখান থেকে না এই বারকোডটা স্ক্যান করে মেনুটা দেখতে হচ্ছিল। আমরা অর্ডার দিলাম আমার জন্য একটা ক্যাপাচিনো, আর আমার বর নিল ওর জন্য একটা মাচা, আর একটা চিকেন স্যান্ডউইচও নিলাম। আমরা খাবারটা অর্ডার দিয়ে ভাবছিলাম যে একটা স্যান্ডউইচ অর্ডার করলাম, হবে কি হবে না আমাদের দুজনের, কিন্তু আমাদের দুজনেরই খাবার ক্যাপাসিটি একদমই অল্প। প্রত্যেকবার খাবার না শেষ করতে পেরে প্যাক করে নিয়ে যাই বাড়ি, সেটাকে আবার ফ্রিজে রাখি পরের দিন খাবো বলে, আর সেটা বাসি হয়ে গেলে খেতেই ইচ্ছা করে না, লাস্টে ফেলে দিতে হয়। তাই ভেবেছিলাম কম হলে পরে অর্ডার দেবো, কিন্তু নষ্ট করব না বাড়ি নিয়ে গিয়ে। তো দেখলাম বেশ ভালোই কোয়ান্টিটি ছিল, বেশ বড় ছিল স্যান্ডউইচটা, তার সাথে অনেকটা স্যালাডও ছিল, আর খেতেও দুর্দান্ত সুন্দর ছিল। এই জায়গাটা আমাদের খুব ফেভারিট, আগেও অনেকবার এসে খেয়েছি এখানে। তো চলুন এবার আস্তে আস্তে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, খেয়ে দিয়ে বেরোতে হবে এবার বাড়ির জন্য। তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই কাঁপতে কাঁপতে এলাম গাড়িতে। হঠাৎ করেই দেখি রাত হতে ঠান্ডাটা বেড়ে গেছে। তো চলুন এবার টুকটুক করে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।